শ্বাসে আমার তোমার।
অভিনয় ছাড়াও তার পরিচয় রয়েছে মডেল, গায়িকা কিংবা লেখিকা হিসেবে। শরতের জবা নিয়ে দীর্ঘ বিরতির পর অবশেষে ফিরছেন এই অভিনেত্রী। নির্মাতা হিসেবে তিনি অলরেডি নাম লিখিয়েছেন, এই তথ্য অনেকেই হয়তোবা জানে।
দেখেছি তার মুখ।
বলছিলাম বাংলা নাট্য ইন্ডাস্ট্রির কুসুম শিকদারের কথা। তার পরিচালিত প্রথম সিনেমা শরতের জবা ইতিমধ্যে সেন্সর বোর্ডে ছাড়পত্র পেয়েছে। এরপর থেকে এই সিনেমার মুক্তির ব্যাপারে বেশ কৌতূহলী ছিলেন নাট্য ইন্ডাস্ট্রির kusum sikdar ও তার ভক্তরা। এই সিনেমা নিয়ে নতুন পরিচয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন ঢাকার নাট্য ইন্ডাস্ট্রির এই গুণী তারকা। ক্যামেরার সামনে যেমন সাবলীল ভঙ্গিমায় অভিনয় নিয়ে মানুষের মন জয় করেছিলেন, তেমনি ক্যামেরার পেছনেও কলকাঠি নাড়াবেন। সিনেমাটি সেপ্টেম্বরে মুক্তির কথা থাকলেও দেশের পরিস্থিতির কারণে এটা পিছিয়েছে। আসছে দুর্গাপূজায় সিনেমাটি হলে মুক্তি পাবে। সিনেমাটি মুক্তির প্রসঙ্গে এই গুণী অভিনেত্রী বলেন, অনেক স্বপ্ন নিয়ে সিনেমাটি বানিয়েছি। চাইলেই সেটি আমি তিন মাসেই নির্মাণ করতে পারতাম। প্রায় বছর খানেক সময় নিয়ে নির্মাণ করেছি। আমি চেয়েছিলাম আমার প্রথম সিনেমাটি দর্শক দেখুক। সিনেমাটির গল্প ও প্রযোজনা তারই করা। তারই লেখা অজাগতিক ছায়ার একটি গল্প থেকে এই সিনেমা নির্মাণ করছেন তিনি। নড়াইলের কালিয়া উপজেলায় গোবরডাঙ্গায় কুসুমের দাদার বাড়ি। ছবিটির শুটিং হয়েছে সেখানেই। kusum sikdar পরিচালনা ছাড়াও গুরুত্বপূর্ণ এক চরিত্রে অভিনয় করেছেন এই kusum sikdar. সিনেমাটি কুসুমের বিপরীতে অভিনয় করেছে ইয়াশ রোহান। এবারই প্রথমবারের মতন কাজ করেছেন তারা। এতে আরও আছেন জিতু আহসান, শাহিদুল আলম সাচ্চু, নরেশ ভুইয়া, মাহমুদুল ইসলাম মিঠু প্রমুখ। দুই হাজার দুই সালে লাক্স অন্যধারা মিস ফটোজেনিক প্রতিযোগিতা দিয়ে বিনোদন অঙ্গনে পেশাদার যাত্রা শুরু করা হয় কুসুম শিকদারের। সেই থেকে আজ পর্যন্ত এই অঙ্গনে যুক্ত আছেন। তবে কয়েক বছর ধরে কাজ একেবারে কমিয়ে দিয়েছেন তিনি। মডেলিং ও অভিনয় ছাড়া কুসুম শিকদারকে গানেও পাওয়া গেছে। তার গাওয়া গানের অ্যালবামও প্রকাশিত হয়েছে উনিশশো নিরানব্বই সালে। কিন্তু সময়ের বিবর্তনে অভিনয়ে বেশি আটকে ছিলেন এই তারকা। নিজের পছন্দ মতো স্ক্রিপ্ট না হলে সেসব কাজে তাকে দেখাই যায় না। কুসুমের ভক্তরা তাকে এখনও খুঁজে বেড়ান মনে প্রাণে। তাই তো এবার সিনেমায় পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করছেন এই kusum sikdar. দর্শক, আপনাদের কি মতামত?